कागज के दो पंख लेके उड़।
Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে আমি অনেকটা ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা চট জলদি সাবস্ক্রাইব করো আর পাশে থেকে বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যাতে করে তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি কী টপিকের উপরে ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি বুঝে গেছো। আজকে ফার্স্ট টাইম আমি জামাই ষষ্ঠী পালন করতে চলেছি। তো আজকের দিনটা একদম ধামাকাদার হতে চলেছে। তো চলো ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওয়াচ করো।
আজ বাঙালিদের 12 মাসে 13 পার্বণের মধ্যে আজকের একটা বিশেষ দিন জামাই ষষ্ঠী। আজকের দিনে জামাই আর শাশুড়ির মধ্যে রমরমা ব্যাপার স্যাপার চলে, আর সেখানে মেয়ে বা ঘরের বউদের জন্য কোনো বছরই কোনো দিন বা কোনো সময়ই স্পেশাল করে পালন করা হয় না। মেয়েদের নাকি আসলে কোনো বাড়িই হয় না, এরকম অনেক মানুষের থেকে অনেক কথা ছোটোবেলা থেকে শুনে আসছি। আজকের দিনটা নিয়ে আমারও মনের মধ্যে অনেক আশা ছিল, অনেক ভাবনা ছিল, সেগুলো যে এত সুন্দর করে আমার জীবনে কখনো ঘটে যাবে ভাবতেই পারিনি। আজকের দিনেও যে আমি কন্যা ষষ্ঠী পাবো এটা কখনো আশা করিনি। সোশ্যাল মিডিয়ার মধ্যে এখন অনেকেরই দেখি বৌমা ষষ্ঠীটা হয়, তার বেশি শতাংশটাই থাকে প্রি প্ল্যানিং, মানে বলতে পারো ফেক অ্যাক্টিং। আর যেটা হয়ে থাকে অনেক ফ্যামিলিতেই এখনও আছে, বৌমাদের লক্ষ্মী রূপে বরণ করা হয়, সেটা খুবই লেয়ার, সেটা হয়তো 100%-এর মধ্যে 99% বৌমাদের লক্ষ্মী রূপে বরণ করা হয়, তাদের ফ্যামিলিতে হয়তো বৌমা ষষ্ঠীটা পালন করা হয়। তো চলো আজকে কিছু ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করি। মেয়ে যখন হয়ে জন্মেছ ছোটোবেলার থেকেই তোমাকে অনেক কিছু নিয়ম বেঁধে দেওয়া হবে, পরিবারের দিক থেকে বলো বা আত্মীয় স্বজনের দিক থেকেই বলো বা বাইরের সমাজের দিক থেকেই বলো, এই নিয়মের বাইরে তুমি কখনো যেতেই পারবে না, তুমি কখনো ভাবতেই পারবে না, তাহলে সেটা সমাজের অকল বা আত্মীয় স্বজনদের ছোট করা হয়ে যায়। তো সেখান থেকে অনেকবার আমি নিয়ম ভেঙেছি, বহুবার আমি নিয়মের বিরুদ্ধে গেছি, সম্পূর্ণটাই করেছি নিজের ইচ্ছায়। আজকেও তার ব্যতিক্রম ঘটিনি। সারাটা জীবন ধরে শুনে আসছি ছোটোবেলা থেকে বিয়ের পরেই নাকি ষষ্ঠী পালন করা হয়। বহুদিনের ইচ্ছা ছিল বিয়ের পর যদি ষষ্ঠী পালন করা হয়, কেন বিয়ের আগে ষষ্ঠী পালন করা হতে পারে না? আমিও তো ঘরের মেয়ে, যদি জামাইদেরকে একটা দিন খুব ভালোভাবে আশীর্বাদ করা হয়, ধান দুবলো দিয়ে সেটাকে বরণ করে নেওয়া হয়, জামাইদের সামনে যদি পঞ্চ ব্যঞ্জন রান্না করে দেওয়া হয়, কেন একটা মেয়েদের জন্য কেন একটা দিন কেন স্পেশাল করে তোলা যায় না? সেই মনে প্রাণে আপ্রাণ এই কথাটা ভেবে মাকে জানিয়েছিলাম, মা একটা দিন কি আমার জন্য কোনো কিছু করা যেত না?
সেখান থেকে মায়ের এই প্রচেষ্টায় বা আমার এই ভালো লাগা বা আমার এই ছোট্ট স্বপ্নটিকে পূরণ করার জন্য আজকে মা এই অ্যারেঞ্জমেন্টটুকুনি করেছে। আর এই ছোট্ট স্বপ্নটুকুনি যখন পূরণ হলো তখন মনে হলো যে প্রতিটি বাংলার ঘরে ঘরে এরপর থেকে কন্যা ষষ্ঠীও করা উচিত। জামাই ষষ্ঠী না হয় পরেই হবে, যখন বিয়ে হবে তখন দেখা যাবে জামাইদের পাত পেরে খাওয়ানো হবে, তাদেরকে নিয়ে অনেক আদিক্ষেতা করা হবে, কিন্তু মেয়েদের জন্যও নিশ্চয়ই একটা করে দিন স্পেশাল হয়ে উঠুক, যেদিনকে মেয়েরা মাথা উঁচু করে বলবে আমাদের জন্যও একটা দিন বরাদ্দ হয়েছে যেদিনকে আমরাও ষষ্ঠী গ্রহণ করতে পারবো। সেই রকম চিন্তাভাবনা মাথায় নিয়ে আজকের এই সমস্ত প্রচেষ্টাটুকুনি আমার মা করে তুলেছিল। যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্যাপারটা অবশ্যই একটু কমেন্টে জানিও। ঘর সংসারের অনেক কিছু কাজ সেরে বিকালে বেরিয়ে পড়লাম আমারই একটা শখের জিনিস আনার জন্য। একটা প্রিয় মানুষকে গিফট করতে হবে। প্রিয় মানুষকে কিছু দেওয়ার মধ্যে যে আনন্দটা থাকে সেটা ভাষায় প্রকাশ করা যায় না। আজকের জিনিসটা আমার কাছে ভীষণ স্পেশাল, তার জন্য তড়িঘড়ি করে সুন্দর একটা প্রকৃতির মধ্যে দিয়ে পৌঁছে গেছিলাম বনগাঁ। আর এটা হচ্ছে বনগাঁর কাপড় মার্কেট। এখান দিয়ে গুটি গুটি পায়ে পৌঁছে গেছিলাম কিন্তু নিউ ব্রাঞ্চ ওপেন হয়েছে নিউ সিংহ জুয়েলার্সের সেই ব্রাঞ্চে। এখানে আমার ফার্স্ট টাইম ভিজিট করলাম, জিনিসগুলো তো দারুণ ছিল। আর এখানে টুগুট টুগুট কালেকশন আছে, তোমরা একবার কিন্তু জায়গাটাকে ভিজিট করতে পারো। এটা আমাদের ত্রিকোণ পার্কের একটু অপর সাইডে, এখানে নিউ ব্রাঞ্চ ওপেন হয়েছে, তোমরা অবভিয়াসলি চাইলে এখানে একবার ভিজিট করতে পারো। আমার তো পার্সোনালি এখানটা জায়গাটা দারুণ লেগেছে। আর এখানের কালেকশানগুলো আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিলাম, যেহেতু ফোন ওখানে অ্যালাউ না সেহেতু সব কিছু দেখানো আমার পক্ষে পসিবল না। যাই হোক, তারপরে চলে আসলাম কিন্তু ছাতা কিনতে। এখান থেকে আসলেই তোমরা রিজনেবল প্রাইসে কিন্তু কেসিপালের ছাতাগুলো পেয়ে যাবে। তো আমি এখান থেকে একটা ছাতাও পারচেস করেছি, যেটা আমার ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তারপরে এখান দিয়ে গুটি গুটি পায়ে ভোলানাথকে দর্শন করে আজকে বাড়ির পথে রওনা দেবো। আর তার সাথেই নিয়ে নিয়েছি কিন্তু একটা পেন্টিং, যেটা আমার অর্ডার দেওয়া ছিল, কোনো একদিন ভিডিওর মধ্যে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আজকের মধ্যে টাটা, বাই বাই।